আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের একশো ষাট নম্বর পৃষ্ঠা থেকে। আজকে আমরা এই ছকটি পূরণ করব, চলো শুরু করি। অনাড়ম্বর জীবনযাপন। হযরত রাবিয়া বসরি সহজ সরল জীবনযাপন করতেন। তিনি সর্বদা নিজেকে খুব তুচ্ছ মনে করতেন, আল্লাহর নিকট বেশি বেশি ক্ষমা চাইতেন, সর্বদা আন্তরিকভাবে আল্লাহর নিকট তওবা করতেন। তিনি বলতেন, মুখে মিথ্যা তওবা করে কি লাভ যদি তা প্রমাণ করা না যায়। তিনি সর্বদা মহান আল্লাহ তাআলার গুণকীর্তন ও মানব সেবায় রত ছিলেন। রাবিয়া বসরি এর ইন্তেকাল। অনেক শ্রম, কষ্টসাধ্য ও আধ্যাত্মিকত্বপূর্ণ জীবনযাপন করার পর আল্লাহর প্রিয় এই নারী একশো পঁচাশি হিজরি মোতাবেক আটশো এক খ্রিস্টাব্দে বাসরায় ইন্তেকাল করেন। তাকে বাসরায় দাফন করা হয়। বর্ণিত আছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে তুসি নামক এক লোক তার কবরে যান, গিয়ে বলেন যে, হে রাবিয়া, আপনি গর্ব করতেন যে উভয় জগতের বিনিময়েও আপনি আপনার মাথা নত করবেন না, আপনি কি সেই উন্নত অবস্থা লাভ করেছেন? জবাবে একটি আওয়াজ এলো, আমি যা চেয়েছিলাম তা আমি পেয়েছি। আমরা তার জীবনের আলোকে আমাদের জীবন গড়ব, ইহকাল ও পরকালে শান্তি পাব। প্যানেল ও দলে আলোচনা। হযরত হাসান রদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত রাবিয়া বসরির জীবন আদর্শের মধ্যে তুলনামূলক বিশ্লেষণ। উল্লেখিত দুজন মনীষীর জীবন আদর্শের আধ্যাত্মিকতা, আত্মত্যাগ, শ্রমের মর্যাদা, সহনশীলতা প্রভৃতি ক্ষেত্রগুলো শিক্ষকের নির্দেশনা মোতাবেক তুমি প্যানেলে বা দলে আলোচনা করে উপস্থাপন করো। প্রতিফলন ডায়েরির লিখন। হযরত হাসান রদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত রাবিয়া বসরি এর জীবন আদর্শ অনুপ্রাণিত হয়ে যে কাজগুলো বাস্তব চর্চা অনুশীলন করব, উল্লেখিত শিরোনামের আলোকে নির্ধারিত ছকটি শিক্ষকের নির্দেশনা মোতাবেক তুমি পূরণ করবে। মহামানবের নাম, গুণবলী যেভাবে চর্চা অনুশীলন করব। ইমাম হাসান রদিয়াল্লাহু তাআলা আনহু পরোপকারী, বিপদগ্রস্ত ব্যক্তিকে নিজের সামর্থ্য অনুযায়ী সাহায্য করব। এরপরেরগুলো দেখো। রাবিয়া বসরি আধ্যাত্মিকতা, আল্লাহর ধ্যানে নিজেকে নিয়োজিত করব। হযরত হাসান রদিয়াল্লাহু তাআলা আনহু সততা, অফিসের কাজে ঘুষ গ্রহণ করব না। রাবিয়া বসরি একাগ্রতা, যে কোনো কাজে একাগ্রতার সাথে নির্ভুলভাবে করব।